এবার আমরা জানবো চাকা পরিবর্তন করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা জানতে হবে, কখন আপনি গাড়ির চাকা পরিবর্তন করবেন, অথবা পুলিশ আপনাকে যদি থামায় রাস্তায় চাকা কন্ট্রোল করার জন্য যে তোমার চাকা ঠিক আছে কিনা, তখন আপনাকে কি পরিমাণ কন্ট্রোল করবে বা কোন কন্ট্রোলটা করবে চাকার জন্য, এটা আমাদের জানা দরকার। চাকার মধ্যে এক ধরনের গর্ত দেখবেন আপনারা, প্রত্যেকটা চাকার মধ্যে গর্ত আছে, এটাকে বলা হয় বাতিস্ত্রাদা। এইটা গাড়ির জন্য 1.6 মিলিমিটার হতে পারে আর মোটরসাইকেলের জন্য 1.0 মিলিমিটার। তো এই পরিমাণ থাকলে আপনার গাড়ি রাস্তায় চলতে পারবে। যদি এর থেকে কমে যায় তখনই সন্দেহজনক, কারণ এটা রিস্ক থাকে, ভালো মতো ব্রেক করে না। সেক্ষেত্রে পুলিশ এসে আপনার কন্ট্রোল করবে যে চাকার সাইজ ঠিক আছে কিনা, চাকার ক্ষয় আছে কিনা, এগুলো কন্ট্রোল করবে। তো আপনি যে একটা গাড়ি চালান, গাড়ি চাকা যদি কন্ট্রোল না করেন, আপনি নিজেও চালাইতেছেন চালাইতেছেন, পুলিশের কন্ট্রোলে বললে আপনাকে জরিমানা ধরাই দিবে। এখানে কয়েকটা কুইজ আছে, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। Lo spessore minimo del battistrada dei pneumatici di un autoveicolo deve essere di 1,6 millimetri। অর্থাৎ একটা গাড়ির চাকার মানে যে চাকার যে বাতিস্ত্রাদার যে সাইজের পরিমাণ বলতেছে এখানে, এটা হবে 1.6 মিলিমিটার। তার মানে গাড়ির চাকার dei veicoli বলছে, হ্যাঁ, autoveicoli deve essere 1,6। এইটা নোট করে রাখতে পারেন, 1,6 হলে vero। কার জন্য? আউটোভেহিকলের জন্য। ইভেন গুইদা পরীক্ষার দিন আপনাকে যদি জিজ্ঞেস করে battistrada dell'autoveicolo che misura è, তখন আপনারা কি বলবেন? এটা তো আমরা জানি না।
1,6 millimetri.
হ্যাঁ, তখন
Battistrada per autoveicoli 1,6 millimetri.
হ্যাঁ। এরপরে দেখেন, è consigliabile sostituire gli pneumatici dopo alcuni anni anche se non sono consumati। এখানে বলতেছে আপনাকে এক ধরনের পরামর্শ দেয়, গাড়ির চাকার মানে টায়ারগুলো এটা পরিবর্তন করতে হবে, পরামর্শ দেয় কয়েক বছর পর। Dopo alcuni anni, তার মানে alcuni বলতে অন্তত 2 বছর পর, ডিপেন্ড করে আপনি কি পরিমাণ চালান, 2 বছর অন্তত। Anche se non sono consumati, যদি ক্ষয় নাও হয় তারপর আপনাকে চেঞ্জ করতে বলছে। কারণ কি জানেন, একটা গাড়ির চাকা আপনি 3 বছর চালাইতে পারেন, 3 বছর পরে চাকার টিউব টায়ারটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়, রোদে বৃষ্টিতে বাদলে আস্তে আস্তে মানে একদম নরম হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় হার্ড ব্রেক করতে গেলে এগুলো ক্ষয় হয়ে যায় দ্রুত। তো যখন আপনি নিয়মিত গাড়ি চালাবেন 2 বছর 3 বছর পর পর চেঞ্জ করে নেবেন, এটা আপনাকে পরামর্শ দেয়। Lo spessore minimo del battistrada dei pneumatici di un motociclo deve essere 1,0 millimetri। একটা মোটরসাইকেলের বাতিস্ট্রাদার যেই টায়ারের যেই পরিমাণ মোটরসাইকেলের বেলায় 1,0 মিলিমেট্রি, মনে থাকবে এই দুইটা, 1,6 1,0 মিলিমেট্রি, দুইটা কুইজই ভেরো। তারপরে দেখেন আরেকটা falso quiz, Gli pneumatici gonfiati con azoto devono essere tenuti minore pressione rispetto a quelli con aria compressa। এখানে বলতেছে যে গাড়িগুলো টিউবলেস সেই গাড়ির থেকে মানে সেই গাড়িগুলো হাওয়া কম দিবেন Minore pressione rispetto a quelli di aria compressa, অর্থাৎ যে গাড়ি টিউবে চলে সেই গাড়ি থেকে যে গাড়িতে টিউবের নাই সেই গাড়িতে আপনি কম হাওয়া দিবেন। অ্যাকচুয়ালি চাকায় যে হাওয়া দিবেন এটা পরিমাণ সবারটাই সমান হইব। এখানে দুই ধরনের চাকা আছে, একটা হলো টিউবের, যেটা আপনার তাড়াতাড়ি ফুটো হইলে তাড়াতাড়ি হাওয়া বের হয়ে যায় একটা, এটা হলো মানে টিউবের, এটাকে বলা হয় আরিয়া কম্প্রেসার, যেটাতে বাতাস ঢোকে। আরেকটা হলো টিউবলেস, ওই ধরনের চাকায় হাওয়া দিতে হয়, কিন্তু ওইটা এরকম এমনভাবে প্রোটেকশন দেওয়া যে আপনার চাকা ফুটো হয়ে গেলেও হাওয়াটা তাড়াতাড়ি বের হয় না। দুই ধরনের চাকা ব্যবহার করে, একটা কম দামি একটা বেশি দামি। এগুলোর পার্থক্য আমরা আজকে জানবো ইনশাল্লাহ এক এক করে।